প্রিয় ভিউয়ার্স, সবার কাছে অনুরোধ থাকবে, প্রথমে ভিডিও দেখবেন, তারপরে লাইক কমেন্ট করবেন, তারপরে আপনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। প্রিয় টিম মেম্বার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি সবাই ভালো আছেন। আজকের মেসেজের বিষয়বস্তু হলো ভিডিওটি না দেখে সাবস্ক্রাইব করলে যা হয়। আমরা অনেকে সময় একটি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করি, কিন্তু ভিডিওটি পুরোপুরি না দেখে। আসুন দেখি কেন এটা করা উচিত নয়। ভিডিওর গুরুত্ব। আমাদের চ্যানেল প্রতিটি ভিডিওতে গুরুত্বপূর্ণ তথ্য থাকে। ভিডিওটি না দেখে সাবস্ক্রাইব করলে সেই মূল্যবান তথ্য থেকে বঞ্চিত হন। ভুল ধারণা। অনেকে ভাবেন সাবস্ক্রাইব করলে সব কিছু নিজে নিজ থেকেই বা জানা যাবে, কিন্তু এটা একদম ভুল। ভিডিওটি না দেখে সাবস্ক্রাইব করলে আপনি আমাদের বিষয়বস্তু সম্পর্কে সঠিক ধারণা পাবেন না। সাবস্ক্রাইব করার আগে ভিডিওটি দেখুন। ভিডিও দেখার পর সাবস্ক্রাইব করলে আপনার জন্য লাভজনক হবে। আপনি জানতে পারবেন কিভাবে আমাদের কন্টেন্ট আপনার উপকারে আসতে পারে। নোটিফিকেশন অন করুন। সাবস্ক্রাইব করার সময় নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না, যাতে নতুন ভিডিও আপলোড হলে আপনাকে সাথে সাথে জানানো হয়। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, দয়া করে ভিডিওগুলো দেখুন এবং তারপর সাবস্ক্রাইব করুন। এতে আপনার অভিজ্ঞতা আরও বেশি উপভোগ্য হবে। ধন্যবাদ সবাইকে।